আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। দেশ ও প্রবাসী, প্রিয় প্রবাসী ভাই ও বোনেরা, যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন এবং যে দেশ থেকেই দেখতে পাচ্ছেন সবাইকে শুভেচ্ছা স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা এবং ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। তো আমি আর বাচ্চু আজকে যেখানটায় আছি লোকেশনটা বলি। আমরা আছি এখন কুমিল্লা মুরাদপুর ভুইয়াপুকুর এবং ভুইয়াপুকুর পাড়েই পাশেই আছি। তো এখানে এখনই বাড়ি করতে পারবেন। তো এরিয়াটা একটু দেখ দেখাচ্ছি আপনাদেরকে ঘুরিয়ে, আসলে ভিডিওটা ঘুরিয়ে আগে একটু আচ্ছা তিন পিস এক ভিডিওর মধ্যেই মারবো, সমস্যা নেই। স্লোলি আগে এরিয়াটা দেখাচ্ছি। এখানে ভাড়া চলে বলার অপেক্ষা রাখে না, কারণ মুরাদপুর হলো আমাদের চকবাজারের পাশে এবং টমসম ব্রিজ থেকেও আসতে তেমন একটা সময় লাগে না, সব দিক থেকে আসা যায়। আবার এই ফিজিট গেট থেকেও আসা যায়, তারপরে ভাঙা বিল্ডিং থেকেও আসা যায়, অনেক দিক দিয়ে আসলে রাস্তা আছে এই ভুইয়াপুকুর পার আসার, হাউজিং থেকেও আসা যায়। তো যোগাযোগের কোনো সমস্যা নেই, যোগাযোগ সুন্দর আছে। আর এই যে রাস্তা দেখতে পাচ্ছেন, রাস্তাটা তেরো ফিটের রাস্তা আছে, তেরো ফিটের রাস্তা সম্পূর্ণ ক্লিয়ার আছে, প্রাইভেট কার নিয়ে অনায়াসে ঢুকতে পারবেন। আর জায়গা প্লট আছে মোট তিনটা। আচ্ছা তিনোটা তিনোটা প্লট কি চার শতক করে? তিনোটা প্লট কি চার শতক করে? তিনটা প্লট আছে। এই যে চার শতকের প্লট দেখতে পাচ্ছেন, এখনই আসলে এখনই বাড়ি করতে পারবেন। সম্পূর্ণ ভরাটকৃত জায়গা আছে, আপনি মাটি ফেলতে হবে না, এই অবস্থায় কাজ ধরতে পারবেন। এটা হলো একটা, আর এখানে দুইটা প্লট, মোট তিনটা প্লট আছে। তবে প্রাইসগুলি পরবর্তীতে স্ক্রিনে লেখা থাকবে, এই জন্য স্ক্রিনে লেখা থাকবে। আসলে আমরা যখন আসছি, যখন আসি একটা ভিডিওর প্রোগ্রামে, আসলে একটার উসিলায় আরেকটা পাই। তো জায়গা পেয়েছি ঠিক আছে, কিন্তু মালিকের সাথে এখন এটা ডিসকাস করা হয় নাই প্রাইসটা নিয়ে, যার কারণে এটা কথা রাখলাম। পরবর্তীতে মানে মালিকের সাথে আমরা বসবো, বসে একটু ডিসকাস করে তারপরে প্রাইসটা ফাইনাল হলে তারপরে আমাকে জানিয়ে দিবে বলছে, জানিয়ে দিলে আমি ইনশাআল্লাহ স্ক্রিনে লিখে দিব। তো এখানে আসলে আজকে অনেক ভিডিও দেওয়া আছে, তো একটু সবাই যে যে ভিডিওটাই পাবেন একটু লাইক শেয়ার একটু বেশি করে করবেন। আর অনুরোধ জানাচ্ছি, আমার যেহেতু আগের ফেসবুক পেজটা আসলে হ্যাক করে ফেলছে। তো এখন যেহেতু নতুন পেজ, সবার কাছে অনুরোধ, যার চোখেই পেজটা একটু পড়বে সবাই একটু ফলো করবেন, একটু বেশি বেশি করে লাইক শেয়ার করবেন। তো দর্শক, এই পর্যায়ে বিদায় নিচ্ছি, আবারও কথা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। সবশেষে আবারও নাম্বারটা দিয়ে দিচ্ছি, zero one three zero eight seven three two three four eight. যারাই কথা বলবেন সন্ধ্যার পর পর থেকে রাত্র একটা পর্যন্ত সময় দিয়ে থাকি। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।